আজকে আমি ঝিঙে পোস্ত করবো। ঝিঙে কেটে নিয়েছি এক কেজি, এরকম সাইজ করে, আর পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি।
গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ঝিঙে দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। গ্যাসটা কম করে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর পোস্তটা দিয়ে দেবো। পোস্ত বাটা জল, শিল ধোয়া জল। আবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন একটু চিনি দিয়ে দেবো। আর একটু হবে। তরকারিটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
বাড়িতে এরকম করে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।